চলো তো ঘরে,
কায়
ঘরে চলো, কথা আছে। হ্যাঁ, কি কার
কায় কায় আছে লাইন?
লাইনে আবার কে থাকবে? কি দেখো তোমার পায়ের পাশে ওইটা কি? গামছাটা ঠিক করো।
এ কায় তা?
কি দেখতেছো? মোবাইল? চলো চলো, কথা আছে।
वो एक्चुअली
ইমিডিয়েটলি।
खा।
মানে ঘরে মোবাইল দেখা হইলো, এখন বাইরে এসে একদম বসে মোবাইল দেখতেছো এখন নাকি? হ্যাঁ,
তুই
কি ধেই
করেছেন কতজন নায়িকার সাথে?
কি ধেই? ফোন কেন দিব হাতে? আবার এটা কিসের ট্যাটু? দেখি কোনো মেয়ের নাম আছে নাকি লেখা। ও, কি মাথা চুলকা উকুন হয়েছে নাকি? হ্যাঁ চলো।
এই বালে তো ঘরে তো ছিলাম, বাইরে ঘরে আরো কে যাবো?
বাবা কি ব্যবহার মানুষের। দেখো দেখো, ফটো দেখে ফটো।